দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো ঈদ উপলক্ষে ধামাকা অফারে আমাদের সাতনাই কলোনি বাজার ইউনিয়ন পরিষদের সামনেই মা বাবার দোয়া জলিল ভাইয়ের মাংস ভান্ডারে আকর্ষণীয় নাদুস নুদুস চেহারার অধিকারী কালো রঙের ষাঁড় গরুটা, এটার নাম হচ্ছে ধনির দোলালি।
গরুর চতুর্পার্শ্বে স্প্রে করে দেওয়া হচ্ছে যাতে করে মশামাছি আক্রমণ করতে না পারে। বন্ধুরা, এই গরুটি কসাইয়েরা ক্রয় করে নিয়ে এসেছেন। তো তারা কত টাকা দিয়ে ক্রয় করেছেন এবং গরুটির কত কেজি মাংস হতে পারে, তো সবই আপনারা একটু পরে দেখতে পারবেন।
এটার নাম কি রাখছেন?
ধনির দুলালি।
হ্যাঁ, ধনির দোলালি।
ধনির দুলালি,
হ্যাঁ হ্যাঁ,
ওই কিরে কিরে মধু।
মধু মধু
তো চলে আসছে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর, যেহেতু আগামীকাল ঈদ, আর ঈদ উপলক্ষে আসলে ব্যাপকভাবে গরু কিন্তু আপনি আনা আনা নেওয়া করতেছেন, আর এখন কিন্তু নাদুস নদুস চেহারার অধিকারী। তো এই ষাঁড় গরুটা আপনি কত টাকাতে ক্রয় করেছেন এবং কয় মণ মাংস হবে আইডিয়া করছেন?
দুই লক্ষ বিশ হাজার টাকা নেওয়া হয়েছে। আর গরুটার মাংস আছে ছয় মণ প্লাস প্লাস।
আট মণ প্লাস। তো এটা আগামীকাল, তো এটা মাংসর রেটটা কিরকম দিচ্ছেন?
আগামীকাল সকাল সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। তো
এলাকার গরু, এই হিসাবে গরুটা যাইবো আর কি।
ভেজাল কোনো খাদ্য কি খাওয়ানো হয়েছে এই গরুটাকে?
না না না, ভেজাল কোনো খাবার নাই, এটা সব দেশি।
সব পরিপূর্ণ যেটা স্বাভাবিক খাদ্য, এই খাদ্য দিয়ে এটা আপনারা দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া মাংস ভান্ডার প্রোপরাইটর মোহাম্মদ জলিল মিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈদুল ফিতর উপলক্ষে বন্ধুরা এই গরুটি ক্রয় করে নিয়ে আসা হয়েছে এই কলোনি বাজারে। বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তার কয়েক ঘন্টা পরেই আমাদের ঈদুল ফিতর ঈদ উদযাপন করব আমরা। তো সেই উপলক্ষেই মূলত এই গরুটি ক্রয় করা হয়েছে। বন্ধুরা, গরুটি দেখতে কীরকম তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা,
বাবার বিশাল গরু গো, আল্লাহ সর্বনাশ।
ওই ইয়ার লগে খাম্বির লগে দিতে।
কারে কারে যে বান্ধে হইতেছে দেখি।
ফ্রিজে ভিতরে মামা, ফ্রিজে একটা কেজি দেওয়া আছে।
পরে যেটা কিনছি না সেটা ভালো হয়েছে। হ্যাঁ,
এটা কি দিয়ে দিচ্ছে? ওইটা এটা দিলে কি হয়?
মশামাছি করবো না ক।
আটটার সময় হ্যাঁ না নামাজ পড়বো নাই আমো।
হ্যাঁ,
গরু মুসরা মুসরি কি বাবার বাবা রে
একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কাউসার।
ভাই, এক্সপ্রে দিয়েছেন নাকি? এক্সপ্রে করতেছেন? এটা এটা কিসের জন্য? ও
যিনি গরুটা ক্রয় করেছেন এবং যিনি এই মাংস ভান্ডারের মালিক, তিনি হচ্ছেন আমাদের জলিল ভাই, আমাদের পাটনাই কলোনি বাজার ওনার দোকান। তো এই ভাইটা কিন্তু গরুটা কিনছে।
গ্যালারি নাই কিন্তু তাহলে কোন আইবো এই গ্যালারি নামাজ থাকবো কি ভিডিও কোন জায়গায় থাকবো কোন জায়গায় থাকবো
গ্যালারি নাই তাই কি? না, ফোন নাম্বারই নাই, ফোন নাম্বারই আমাদের পাওয়া যাবো।
ওইটুকু দেওয়া থাকবো।
লাস্টে ওটা করে দিবেন ভাই।
ওই কিরে কিরে মধু মধু, আহ জাকাশ মধু আছে রে জলিল ভাইয়ের মাংস ভান্ডারে। আবার জিগায় আগামীকাল সকাল ছয়টায় চলে আসবেন কলোনি বাজারের ইউনিয়ন পরিষদের সামনেই।
ফজর নামাজের পর থেকেই বেচা কেনা শুরু হয়ে যাবো, এটা কথা কইছি।
হ্যাঁ,
এত গুস্তর নিশা
তাই আফজাল হোসেন বাবলু ভাই কিন্তু চলে আসছে গরুটা দেখার জন্য। ভাই ভাই এটার দাম অনেক ভাই, দুই লক্ষ বিশ হাজার টাকা।
ভাই, গরু কত কিনছেন ভাই?
আবার জিগায়, এটা হচ্ছে মধু,
কয় লক্ষ? মধু কারে কয় ভাই?
মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম মাংস।
মধু থাকে মধু মধু থাকে সুন্দরবনে, আপনি মধু কেন কলোনি বাজার নিয়ে আসলেন?
মধু কলোনি বাজার চলে আসছে তো এখন না, মধুর মতো চেহারা।
যেহেতু ঈদ ঈদ এসে পড়ছে, মধু আনা হয়েছে,
আর ঈদ ঈদ উপলক্ষে আসলে এই মধু আমাদের এই কলোনি বাজারে কাঁপাতে আসছে, ঝড় সুনামি সিডর চলে আসছে। তো এই ধরনের গরু কিন্তু আমাদের অঞ্চলে কমই দেখি, আজকে আমি প্রথম দেখলাম।
দরকার আছে।
যদি মাংস না কিনে আরে ভিডিওটা দেখলে তাও একটা মাংসের অনুভূতি দেওয়াবো নাকি কি?
হ্যাঁ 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 ঠিক।